বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের একটা গুরুত্বপূর্ণ আদেশ এসেছে। দেখুন, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারকে 10 লক্ষ টাকা জরিমানা সুপ্রিম কোর্টের। প্রথমে সংবাদ মাধ্যম কি বলছে সেটা জানুন, তারপর আপনারা মতামত দেবেন এবং আমি এই সম্পর্কে আমার মতো করে আলোচনা করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। মূলত কর্মীদের অবসরকালীন প্রাপ্য না মিটিয়ে দেরিতে ভিত্তিহীন মামলা দায়ের করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 10 লক্ষ টাকা জরিমানা সুপ্রিম কোর্টে। 2007 সাল থেকে অবসরকালীন পাওনা পেতে লড়ছেন আবেদনকারী। আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তার পাওনা মিটিয়ে দিতে বলেছিল। পরিবর্তে সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। 1989 সালে আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে। 1994 সালে তিনি নির্দোষ ঘোষিত হয়। অথচ 1997 সালে কেন তাকে সাজা দেওয়া হবে না বলে কারণ দর্শানোর নোটিশ। তিনি জবাব দিলেও সরকার প্রতিক্রিয়া দেয়নি। 2007 সালে অবসর নেওয়ার 3 বছর বাদে তাকে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ। সেই নোটিশ চ্যালেঞ্জ করে আবেদনকারী হাইকোর্টে যান। হাইকোর্ট ওই দ্বিতীয়বারের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে অবিলম্বে পাওনা মেটাতে বলে। কিন্তু রায় ঘোষিত হওয়ার 391 দিন বাদে রাজ্যের আবেদন সুপ্রিম কোর্টে। অবসর গ্রহণের পরেও তাও আবার প্রথম নোটিশের মতো একই অভিযোগ আনায় বিরক্ত সুপ্রিম কোর্ট। 18 বছর পেরিয়ে গেলেও তিনি পেনশন পাচ্ছে না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেওয়া হচ্ছে কেবলমাত্র প্রভিশনাল পেনশন। এই অবস্থায় রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে আবেদনকারীর যাবতীয় অবসরকালীন পাওনা গণ্ডা মেটাতে হবে। সেই সঙ্গে জরিমানার 10 লক্ষ টাকা ওই একই সময়ের মধ্যে মামলাকারীর হাতে তুলে দিতে হবে।
নিঃসন্দেহে কর্মচারীর পক্ষে সুপ্রিম কোর্টের এই রায় অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। অবসরকালীন প্রাপ্য পরিশোধ না করে ভিত্তিহীন মামলা, তাও দেরিতে দায়ের করেছে, আর সেই জন্য 10 লক্ষ টাকা এবার জরিমানা গুনতে হবে। বলতে হয়, এই সিদ্ধান্তের মাধ্যমে সুপ্রিম কোর্ট কর্মচারীদের অধিকার রক্ষা করছে এবং সরকারের কাছে এক কঠোর বার্তা পাঠিয়েছে। আদালতের মতে, কর্মীদের প্রাপ্য অর্থ সময় মতো পরিশোধ করা উচিত এবং কোনো অযৌক্তিক মামলা দায়ের করা উচিত নয় কর্মীদের বিরুদ্ধে। সরকারের এই অবহেলা, এর ফলে কর্মীরা দীর্ঘদিন ধরে এক ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। তাদের প্রাপ্য অর্থের জন্য লড়াই করতে হচ্ছে, আর সেই লড়াই করাটা অত্যন্ত জরুরি ছিল। লড়াই করার জন্য প্রচুর টাকার দরকার। কষ্ট করে সেই লড়াইটা চালিয়ে গেছেন। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত নিশ্চিত করে যে সরকার দায়িত্ব পালনে যদি অবহেলা করে, তাহলে সহ্য করবে না কোর্ট। এখন দেখার বিষয়, পশ্চিমবঙ্গ সরকার এই আদেশের পর কিভাবে কার্যক্রম গ্রহণ করে। আদালতের এই নির্দেশনা নিঃসন্দেহে সরকারের নীতিমালায় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। অবশ্যই সরকারের উচিত কর্মচারীকে তাদের অবসরকালীন পাওনা গণ্ডাগুলো সময় মতো ঠিক ঠিকভাবে তুলে দেওয়া হাতে, কারণ অবসরের পর তার ওপর নির্ভরশীল ফ্যামিলির প্রতিটি মেম্বার, না হলে না খেয়ে মরবে। অবশ্যই বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন। এই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, আপনাদের nimtitadarshan। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।